আর আমার এই সংসারটা ভাঙ্গার পেছনে ওর যে বড় মেয়ে দিনা, ওর ভাই আদনান, আদনানের ওয়াইফ সাথী রিক্তা আক্তার দৌলা, ওদের হাত। কারণ আমি থাকলে ওদের যে ব্যবসা যেটা আছে মাদক ব্যবসা, ওরা সেটা করতে পারে না। ওর ভাই আর ওর ভাইয়ের বউ সেটা করতে পারে না। আর এই বড় মেয়ে দিনা এখনো বিয়ে হয়নি। ও এর আগেও কয়েকটা মেয়ের জীবন নষ্ট করছে। ওর মাকে একবার আনে, আবার তালাক দেয়, আবার আনে, আবার তালাক দেয়। এর পর্যন্ত চারবার তালাক দেওয়া হয়েছে ওর মাকে। ওর মার নাম হলো লিলি, মরিয়ম আক্তার লিলি। তালাক দেওয়ার পর এবারও ওই মেয়ে আনছে, কারণ ওদের একটা এটা পেশা হয়ে গেছে মানুষের জীবন নিয়ে খেলা করার জন্য। কিন্তু উনি একজন আনমেরিড মেয়ে হয়ে একটা মানুষের জীবন যে কিভাবে নষ্ট করে, গরিব মানুষদের মেয়েকে বিয়ে করে আর এভাবে ওর জীবনগুলো নষ্ট করে। আমি চাই না যে আমার মতো আরও দশটা মেয়ের জীবন নষ্ট হোক। আমি ওর একটা বিচার চাই, ওর বাবার। আর এ মেয়ে যে কাজগুলো করতেছে এগুলো আসলে ঠিক করতেছে না। এই মেয়েও পর্যন্ত আমাকে হুমকি দামকি দেয় যে আমাকে দানিয়েলের সংসার করতে দেবে না, তোকে ডিভোর্স দেওয়াবো তো দেওয়াবই। আমাদের বাসায় এসে হুমকি দামকি দিয়ে গেছে এই মেয়ে, ফোনে তো হুমকি দেয়। এই বাচ্চার কোনো ভরণ পোষণ নিতে দেয় না, কোনো দেখতে আসতে দেয় না।